বলে এসেছি ধর্ম যার যার, এই রাষ্ট্রনি। আমি প্রিয় উপস্থিতিকে বলবো, কে বলবো, প্রিয় সাথী সঙ্গ, প্রিয় সাথী সঙ্গীদের বলবো, ভাই বন্ধু আত্মীয় স্বজনদের বলবো, আপনারা গুজব অপপ্রচার কুৎসা গীবত পরনিন্দায় কাপ পা দেবেন না, কান দেবেন না। আপনারা এক ঐক্যবদ্ধ ভিন্ন থাকবেন এবং সজাগ সচেতন। আমাদের বাড়তি সজাগ সচেতন নিয়ে হিন্দু মুসলিম সম্প্রীতি নিয়ে ভাই একটি সর্বধর্মীয়তাকে আমাদের বজায় রাখতে হবে। এই জিনিসটা আপনারা মনে রাখবেন। আমি শুধু অনুরোধ করব, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আজকে আপনারা সবাই মিলে আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা সবাই শান্তি সম্প্রীতিকে বাংলার সৌহার্দ্যকে অটুট রাখবো। এই আমাদের এই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করব না। সম্মানিত ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন, বিধায়ক সাহেব বললেন জায়গা ফুল হয়ে গেছে, আপনারা ডান দিকে বসার ব্যবস্থা আছে, আপনারা এসে আসন গ্রহণ করুন। এবং আপনারা বিধায়ক সাহেব যে সুন্দর ব্যবস্থাপনা করেছেন, চেয়ার এবং টেবিলের ব্যবস্থাপনা, আমিও ইফতার পার্টি করি, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইফতার পার্টি হয়, আমার পনেরো থেকে আঠারো হাজার লোক হয়। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে এটা মুর্শিদাবাদের এবং এই জেলাগুলোর একটি অন্যতম সেরা ইফতার মাহফিল, দোয়ার মেহফিল বললেও কম হবে না। আমি বিধায়ক সাহেবকে আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যাচ্ছি। এইভাবে আপনি মানুষের খাদেম হিসাবে, মানুষের খাদেম হিসাবে আমাদের কাজ করতে হবে, আর আপনাদের খেদমতে উনি কাজ করে যাচ্ছেন। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করলে, ভরসা আস্থা বিশ্বাস রাখলে উনি আপনাদের সেবা করার জন্যই রাজনীতিতে এসেছিলেন। ওনার কোনো চা পাওয়া নেই। আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব সূত্রতা রয়েছে। এখানে আমাদের আরেক ঘনিষ্ঠ বিধায়িকা আমাদের আমাদের মাননীয় চন্দনা সরকার আছেন, এখানে এনটিপিসির কর্মকর্তা অধিকর্তাগণ আছেন, আমাদের মাননীয় এসডিপিও সাহেব আছেন, এবং আমাদের ইলিয়াস সাহেব সমেত, অরুণ দাস সমেত, অনেক হাবিব ভাই সমেত জেলা পরিষদের মেম্বার অনেক কর্মকর্তারা আছেন। উনি বারে বারে বলেন বিধায়ক মনিরুল সাহেব, ওনার চাওয়া পাওয়া নেই, উনি রাজনীতিতে মানুষের সেবা করার জন্য এসেছেন, উনি মসজিদ মাদ্রাসায় এতিমদের খেদমতে কাজ করছেন। তাই আজান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, অনেক সালাম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনারা মানে আজান হয়ে গেছে, আমার ঘড়িতে কিন্তু এক মিনিট বাকি আছে। যাই হোক, আমাদের মঞ্চে উপস্থিত আমাদের সাগরদিঘির বিধায়ক সম্মানীয় বায়রন বিশ্বাস উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
Hello, check, hello.